আলোচিত সমালোচিত মিল্টন সমাদ্দারের বিষয়ে যা জানা যাচ্ছে, দুস্থ অসহায় ব্যক্তিদের আশ্রয় ও সাহায্যের মতো মানবিক কাজের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ও সমালোচিত ব্যক্তি বাংলাদেশের মিল্টন সমাদ্দার। সম্প্রতি গণমাধ্যমে এসব কাজের আড়ালে তার নানা অন্যায়ের অনিয়মের অভিযোগ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এরপরই গত বুধবার এই মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তার বিরুদ্ধে ডেথ সার্টিফিকেট জালিয়াতি, মানব পাচার, আশ্রয় দেওয়া অসহায় ও দুস্থ ব্যক্তিদের মৃত্যুর পর তাদের কিডনি বিক্রয়, জমি দখলসহ নানা অভিযোগ উঠে এসেছে। কে এই মিল্টন সমাদ্দার? মিল্টন সমাদ্দারের বাড়ি বরিশালের উজিরপুর। দুই হাজার নয় সালে রাঙ্গামাটির চন্দ্রঘোনা খ্রিস্টান হাসপাতাল থেকে নার্সিংয়ে ডিপ্লোমা সম্পন্ন করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের পরিচয় তুলে ধরেন তিনি। ভেরিফাইড ফেসবুকের পাতায় মিল্টন সমাদ্দার নিজের পরিচয় সম্পর্কে তিনটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হিসাবে বর্ণনা করেছেন। এসব প্রতিষ্ঠানগুলো হলো Child and Old Age Care, Child and Old Age Care Foundation O Milton Home Care Private Limited. এর মধ্যে প্রথম দুটি প্রতিষ্ঠানকে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হিসাবে উল্লেখ করা হয়েছে। Milton Home Care Private Limited প্রতিষ্ঠানটি কোম্পানি হিসাবে তুলে ধরা হয়েছে। ফেসবুকে দাবি করা হয়েছে, রাস্তায় পড়ে থাকা অসহায় ও আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের খুঁজে বেড়ানো তার পেশা ও নেশা হয়ে গেছে। মানুষের দান আর নিজের ব্যবসা থেকে উপার্জিত অর্থ দিয়ে কুড়িয়ে পাওয়া বৃদ্ধ ও শিশুদের মৌলিক চাহিদা নিশ্চিত করেন তিনি। এতে আরও দাবি করা হয়েছে, গৃহ পরিসরে সেবা দিতে দুই হাজার চোদ্দ সালে ঢাকার পাইকপাড়ায় Child and Old Age Care প্রতিষ্ঠান করেন তিনি। মিস্টার মিল্টন সমাদ্দার নিজের পেজে যেসব ভিডিও প্রকাশ করেছেন, সেখানে বিভিন্ন সময়ে তিনি এই প্রতিষ্ঠানকে আশ্রম হিসাবে তুলে ধরেছেন। ফেসবুকে এক কোটি ষাট লাখ মানুষ তাকে অনুসরণ করে। বাংলাদেশে সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি অনুসারী যাদের, তাদের মধ্যে প্রথম সারিতেই অবস্থানই মিল্টন সমাদ্দারের। মানবিক কাজের জন্য তিনি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন। সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে নানা অভিযোগ আনা হয়। এর মধ্যে আছে মানবিক কাজের আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির মতো গুরুতর অপরাধের অভিযোগও। এছাড়া সাভারে জমি দখল, আর্থিক হিসাবে অস্বচ্ছতা, আশ্রয়িতদের হিসাবে গরমিল, বরিশালের চার্চ দখলের চেষ্টা, বৃদ্ধদের চিকিৎসা না দেওয়া, ডেথ সার্টিফিকেটে জালিয়াতি, নিজের বাবা মাকে মারধরের নানা অভিযোগ উঠে এসেছে এসব সংবাদে। এরই মধ্যে গত বুধবার গ্রেফতার করা হয়েছে মিল্টন সমাদ্দারকে। গ্রেফতারের পর ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ গণমাধ্যমকে বলেছেন, তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠে এসেছে সেগুলো পূর্ণাঙ্গভাবে তদন্ত করা হবে, প্রমাণ পাওয়া গেলে তাকে ছাড় দেওয়া হবে না।
Padma T V news desk.